কালকে রাতে যারা 5 বছর ধরে যাদেরকে এলাকা আউট করে রেখেছে, সুবোধ অধিকারী, কমল অধিকারী, কাঁচরাপাড়া 2 আমাদের পার্টি কর্মী, তারা ভোটের দিন এসে কাউন্টিং, ভোটের দিন এসে পোলিং এজেন্ট হয়েছিল, ভোট করিয়েছিল, ওদের কাউন্টিং এজেন্ট করা হয়েছে। তারা কল্যাণীতে বাড়ি ভাড়া নিয়ে থাকে, তাদেরকে কল্যাণী থানা গয়েশপুর ফাঁড়িকে পাঠিয়ে অ্যারেস্ট করেছিল। আমি বুঝতে পারছি না, একটা লোক 5 বছর ধরে বাড়িতে থাকতে পারছে না, সেই লোকটা কি অপরাধ করলো? তার জন্য আমি টুইট করেছিলাম। আজকে শুনেছি কি জ্ঞান ফিরেছে, বুঝতে পারছে এটা ভুল হচ্ছে, তার জন্য তাদেরকে সকালবেলা বন্ড নিয়ে ছেড়েছে।
কাদের নির্দেশে গ্রেপ্তার করেছিল?
এই তৃণমূল তো, তৃণমূল হলো পুলিশের, পুলিশ হলো তৃণমূলের লোক, আর তৃণমূল হলো পুলিশের লোক। তো এখন পুলিশ ছাড়া তো তৃণমূলের সঙ্গে কেউ নেই। তাই এই পুলিশকে দিয়ে সব হ্যারাসমেন্ট করাবার চেষ্টা হচ্ছে, কাউন্টিং প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। আপনি ইতিমধ্যে দেখেছেন ওই টিটাগড়ের চেয়ারম্যান একটা এ করেছে, মেসেজ ছেড়েছে কি হাজার হাজার লোক আপনারা ওই মাজারের সামনে যেখানে ক্যান্টনমেন্ট বোর্ডের এ আছে, যেখানে ক্যান্টনমেন্ট বোর্ডের অফিস আছে, সেখানে ওখানে পার্টি ক্যাম্প করছে, ওখানে আপনারা হাজার হাজার সংখ্যা উপস্থিত হন। কেন?
এটা কি পারা যায় ক্যান্টনমেন্ট এলাকায়?
ক্যান্টনমেন্ট বোর্ডের আমি ডিফেন্স মিনিস্ট্রিকেও টুইট করে ট্যাগ করেছি, চিঠি করেছি ইলেকশন কমিশনকে। এই ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় কি করে কোনো পার্টির ক্যাম্প হতে পারে? যদি হয়ে থাকে আমাদেরও ক্যাম্পের পারমিশন দিতে হবে। নাহলে কারো জমায়েত করা তো করে অলরেডি সবসময় 144 থাকে, ওখানে কি করে আপনি এ করতে পারেন? এটা নিয়ে আমি টুইট করেছি। তারপরে ব্যাপকভাবে নাকা চেকিং করে আমাদের কর্মীদেরকে, যারা কাউন্টিং এজেন্টে হয়ে যাবে তাদেরকে বাধা দেওয়ার সৃষ্টি, পুলিশের ঘরে মিটিং হয়েছে। যেরকম আমি বলেছিলাম কি দমদম এলাকায় 7 জন ইন্সপেক্টরকে দায়িত্ব দেওয়া হয়েছিল শীলভদ্র দত্তকে আটকাবার জন্য। আপনি দেখেছেন অনেক জায়গায় আটকানো হয়েছিল। তো এইসব পুলিশ তরফ থেকে এইসব করা উচিত না। আমি বুঝতে পারছি না, কালকে সরকার থাকবে না, তখন এরা কি করবে? এদের তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কিন্তু যদি আমি বলছি নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী তোমার কাজ করা আছে করো, কিন্তু আইনের বাইরে গিয়ে তুমি এইসব কাজ করা উচিত না। অন্য দলে কর্মীর কোনো ক্ষমতা নেই। পুলিশ আটকালে পুলিশ জবাব পেয়ে যাবে। অন্য দলের কর্মী কোথায়? মমতা ব্যানার্জি মিটিং এ মিছিল, মিটিং এর লোক নেই, আবার কর্মী, তৃণমূলে আবার কর্মী আছে নাকি? তৃণমূলের কর্মী মানে সিভিক ভলান্টিয়ার, তৃণমূলের কর্মী মানে ওই আশা কর্মী, তৃণমূলের কর্মী মানে 100 দিনের যারা কাজ করে তারা। আর তারা ওদেরকে ভোট দিয়েছে, সেটা তারা যদি এটা তৃণমূল ভাবে, তাহলে তৃণমূল মূর্খের স্বর্গে বাস করছে।
রাস্তায় পথ আটকানো কি ব্যবস্থা নেবে যেটা?
যার যে ভাষা যে জবাব দিতে হয় দেবো আমরা। We are ready to fight against TMC goons.
বলছি যে বাউন্সার ভাড়া করা হচ্ছে কাউন্টিং এজেন্ট।
আরে বাউন্সার ভাড়া করুক বা তোপ ভাড়া করুক, ওই বাউন্সার কি হয়? এটা দরওয়ান। যখন কোনো গন্ডগোল করতে আসবে, এমন উচিত শিক্ষা দিয়ে দেওয়া যাবে, সে শিক্ষা জীবনে তার বাবা মাও তাকে লেখাপড়া করায়নি।
ঠিক আছে।
আর কিছু?